সমুদ্রের ধারে একাই নায়ক, দেখা মিলল না অভিনেত্রী দেবাদৃতা বাসুর। কোথায় গেলেন বেড়াতে অভিনেতা রাহুল দেব বোস? বিদেশে গিয়েছেন, তবে কেন হাত ছাড়লেন দেবাদৃতার?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দেবাদৃতা আর রাহুল দেবের সম্পর্কের কথা প্রকাশ্যে এসেছে গত বছর দুর্গাপুজোয়। তাদের প্রেমের খবর প্রকাশ্যে আসার পর থেকে একে অপরের হাত শক্তভাবে ধরেছিলেন তারা। দেখা গিয়েছে হামেশাই সময় কাটাতে একে অপরের সঙ্গে, কখনো ফ্যাশন ফটোশুট কিংবা বিয়েবাড়ি কিংবা একান্তে সময় কাটানো, সবসময় একে অপরের সঙ্গে ছবি শেয়ার করেছেন দেবাদৃতা আর রাহুল। তবে আচমকাই ব্যতিক্রম, দেখা মিলল না অভিনেত্রীর। একাই বিদেশে ভ্রমণে গেলেন অভিনেতা রাহুল দেব বোস। সমুদ্রের কিনারায় কিংবা একাধিক জায়গায় ছবি শেয়ার করে নিলেন অভিনেতা, দেখা মিলল না দেবাদৃতার। তাই সকলের নজরে পড়লেন রাহুল দেব বোস। কোথায় গিয়েছেন, কেন নেই দেবাদৃতা? অভিনেতা জানিয়েছেন পরিবারের সবাইকে নিয়ে বালিতে ঘুরতে এসেছেন তিনি। চার দিন ছুটি পেয়েছেন, তাই তো পরিবারকেই সময় দেওয়া শ্রেয় মনে করেছেন অভিনেতা। বাবা মা ভাইকে নিয়ে বালিতেই বেড়াতে এসেছেন অভিনেতা রাহুল দেব। আগে থেকেই পরিকল্পনা ছিল তার, কিছু জায়গা ঘুরে দেখবেন, সেই মতো বিভিন্ন জায়গা ঘুরে দেখছেন বালির তিনি। যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, আমরা টিবুমানা জলপ্রপাত দেখেছি, দুর্দান্ত জায়গা, পৌঁছে গিয়েছিলাম ডেভিলস টিয়ার্সেও। এই জায়গার বৈশিষ্ট্য চারপাশ শান্ত নিরিবিলি, সমুদ্রে উদ্দাম ঢেউ। ইচ্ছে থাকলে অভিনেতা এই অভিনয়ের কারণেই সেভাবে খেতে পারেন না, তবে বেড়াতে গিয়ে নো ডায়েট। স্থানীয় প্রথম সারির রেস্তোরাঁয় পরিবারের সঙ্গে খেতে গিয়েছেন, সেখানের বিখ্যাত ফ্রাইড রাইস এনজয় করেছেন অভিনেতা রাহুল দেব। চার দিনের ছুটি, তিন দিন শেষ হয়ে গিয়েছে, মাত্র একটা দিন হাতে, তাই তো এই দিনটিতে বালির বিভিন্ন জায়গা সপরিবারে ঘুরে দেখতে চান তিনি। পাহাড় ভালো লাগে, সমুদ্রও পছন্দ করেন। ছুটি ফুরোলে ফের লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে তিনি ফিরে আসবেন। তবে দেবাদৃতাকে ছাড়া কেন এই প্ল্যান? অভিনেতা জানিয়েছেন, মিঠি ছোড়া ধারাবাহিকের কারণে ভীষণ ব্যস্ত অভিনেত্রী। তিন নায়িকার মধ্যে এক নায়িকা দেবাদৃতা, সেই কারণে তিনি ছুটি পাননি, তাই এই বেড়ানোতে যোগ দিতে পারেননি দেবাদৃতা। তাছাড়াও অভিনেতা রাহুল চেয়েছিলেন এই চারটে দিন তিনি পরিবারকেই দেবেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।